ভবিষ্যৎবাণী করলেন কুণাল ঘোষ। রবিবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে লোকসভা আসন প্রাপ্তি নিয়ে পোস্ট করলেন কুণাল। তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবার বাংলায় তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টা আসন পাবে, সংখ্যা বাড়তে পারে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন তিনি।
রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভান্ডার 50টা, 60টা, 70টা, তো মানুষ যে উপকার পেয়েছেন, সরকার যে কাজ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন যে পাশে আছে, তার প্রতিফলন কিন্তু প্রত্যেক বুথে ঘটবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়ার্স্ট টু ওয়ার্স্ট আমরা ধরে নিচ্ছি 30 থেকে 35টি আসন মিনিমাম।
তৃণমূলের প্রাক্তন রাজ্যসভা সাংসদ কুণাল ঘোষের দাবি, ভোট শতাংশে গড়ে 58 থেকে 62% ভোট তৃণমূলের। বিজেপি ভোট পাবে 30 থেকে 32%। বিজেপি আসন থাকবে 5 থেকে 11-র মধ্যে। বাম এবং কংগ্রেসকে নিয়ে কুণালের ভবিষ্যৎবাণী, বাম কংগ্রেস একটি আসনও পাবে না। কুণালের ভবিষ্যৎবাণী নিয়ে কটাক্ষ বিরোধীদের। বিজেপি মুখপাত্র রাজর্ষি লাহিড়ী কটাক্ষ করে কুণাল ঘোষকে টিয়া পাখি নিয়ে হাজরা মোড়ে বসার উপদেশ দিয়েছেন। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.